আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অত্যন্ত মজাদার আর সুস্বাদু এবং সহজ একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে মাত্র দুই টুকরা মাছ দিয়ে মজাদার এই কাবাবটি তৈরি করে দেখাবো। যারা মাছ খায় না, মাছ খেতে পছন্দ করে না, সে কিন্তু খুবই মজা করে খাবে। আর আপনারা যারা নতুন রাঁধুনি আছেন, আমার এই রেসিপিটি দেখে কাবাব বানালে কিন্তু আপনারা খুব সহজেই সেরা স্বাদের কাবাব তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাবাব তৈরির জন্য প্রথমেই মাছগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এজন্য আমি একটি প্যানে মাছ সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুই টুকরো মাছ, অর্থাৎ যেই মাছগুলো দিয়ে আজকের কাবাবটা তৈরি করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার একটি চামচ দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। ওইদিকে কিন্তু আমি আজকের কাবাব তৈরির জন্য ডাল এবং আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণে মসুরের ডাল নিয়ে নিয়েছিলাম আর সাথে নিয়ে নিয়েছিলাম চার পাঁচটা আলু। ডাল তো মাঝারি আছে আমি ডাল এবং আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। একটু চেক করে দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে এক করে একটা সাইডে রেখে দিলাম। আর দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। দেখুন, মাছ সিদ্ধ করার জন্য যে পানি দিয়েছিলাম সেটা কিন্তু এখনও শুকিয়ে যায়নি। এটা কিন্তু আমি পুরোপুরি টেনে নিয়ে আসবো পানিটা। তো এজন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। অপেক্ষা করব পানি পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। ওদিকে আমি আজকের কাবাবে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব, তাই চুলাতে একটি প্যানে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে তাতে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখন মাঝারি আঁচে বেরেস্তা করে তুলে নিব। পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে এসেছে, তো আমি এটাকে এখন চুলা থেকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। ওদিকে কিন্তু মাছের যেই পানিটা ছিল সিদ্ধ হওয়ার, সেটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে। তো দেখুন, আর অল্প একটু পরিমাণে পানি বাকি আছে। এটা আমি ঢাকনা খুলেই জাল করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা কিন্তু সম্পূর্ণ পরিমাণেই টেনে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি মাছগুলোকে ঠান্ডা হতে কিছুটা সময় দিব। মাছগুলো ঠান্ডা হয়ে আসার পর আমি খুব সাবধানে মাছের কাঁটাগুলোকে বেছে নিব। প্রথমেই মাছের সাইডে দুই পাশে যে চামড়াগুলো ছিল সেগুলো তুলে ফেলে দিলাম। তবে আপনারা কেউ চাইলে ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করছি না। তো সাবধানে আমি মাছের কাঁটাগুলোকে এই এখান থেকে বেছে বেছে বের করে নিচ্ছি। এ কাজটা কিন্তু খুবই সাবধানে করবেন, খুব বড় বড় কাঁটা আছে। একটু খুব সাবধানে সময় নিয়ে ভালোভাবে মাছগুলোকে বেছে নিতে হবে।
প্রথম মাছটি আমার বেছে নেওয়া প্রায় শেষের পথে, তো এটাকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি। এবার যে দ্বিতীয় মাছটি আছে সেটাকেও খুব সাবধানে বেছে নিতে হবে। কাঁটা বাছার ক্ষেত্রে যদি আপনি একটু অসতর্ক হয়ে যান আর মাছের এখানে যদি কাঁটাটা থেকে যায়, তাহলে আপনারা যখন কাবাব খাবেন তখন কিন্তু কাঁটাটা গলায় বিঁধে যাওয়ার চান্স অনেক বেশি। তো খুবই সাবধানে মাছের কাঁটাগুলো সবগুলো ভালো করে বেছে নেওয়ার পরে এখন আমি এখানে যে ডাল আর আলু সেদ্ধ করা ছিল সেখানে মাছ বেছে নেওয়া মাছগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ। এর পরিমাণটা আসলে আপনাদের ইচ্ছা মতো আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। যেহেতু মাছ, ডাল এবং আলু সিদ্ধ করে নেওয়ার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই এখানে একটু বুঝে লবণটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, তো পরবর্তীতে যদি লাগে তাহলে আবার দিয়ে নেওয়া যাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ময়দা। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা ব্যবহার করেছি। আর একটা ডিম আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি, তো সেখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ আমি এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই কিন্তু শুরুতে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়েই ডোটাকে মেখে নিতে হবে। অনেকেই কাবাব ভাজতে গেলে দেখা যায় যে কাবাবটা ভেঙে যায়। তো এই ভেঙে যাওয়ার কারণটা হচ্ছে আপনারা যখন কাবাবের মিশ্রণটা রেডি করেন সেটা খুব বেশি পাতলা হয়ে যায়। তো এটা কিন্তু একদম পাতলা হওয়া যাবে না, এটা কিন্তু টাইট থাকতে হবে। তো এজন্য আপনারা সামান্য পরিমাণে একটু ডিম নিয়ে মাখতে থাকবেন। আর পুরোটা মেখে নেওয়ার পরে যদি আপনাদের কাছে ডোটা পাতলা মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে শক্ত শক্ত না মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও কিছুটা পরিমাণে ময়দা ব্যবহার করতে পারেন। আপনাদের বাসায় যদি ময়দা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আটা দিলেও হবে। তো আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। কাবাবের এই মিশ্রণটি কিন্তু একদম শুকনো শুকনো করেই করতে হবে। তো আমি সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমার কাছে মিশ্রণটা একটু পাতলা মনে হয়েছে, তাই এটাকে আমি আরেকটু টাইট করার জন্য আর শুকনো শুকনো করার জন্য এখানে আমি আরও সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট। এসব খাবারে কিন্তু টেস্টিং সল্ট দিলে স্বাদটা খুবই ভালো আসে। তো টেস্টিং সল্টের ভিডিওটা এখানে করা হয়নি, তো আমি এখানে কাবাবের টেস্টিং সল্ট ব্যবহার করেছি। আপনারাও কিন্তু চেষ্টা করবেন টেস্টিং সল্ট ব্যবহার করার। তবে আপনাদের বাড়িতে যদি ম্যাগি মশলা থাকে আপনারা কিন্তু টেস্টিং সল্টের পরিবর্তে ওই ম্যাগি মশলাটিও ব্যবহার করতে পারেন।
তো এই তো কাবাব তৈরির জন্য মিশ্রণটি কিন্তু একদমই রেডি, এটা খুবই পারফেক্ট হয়েছে। আর এখন আমি কাবাবগুলোকে ভেজে নিব। তো চুলায় কিন্তু আমি যখন এইগুলোকে প্রিপারেশন করছিলাম তখনই কিন্তু চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছিলাম এবং মাঝারি আছে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সবসময় কিন্তু কাবাবটাকে ঠান্ডা তেলে ভাজলে হবে না, এটাকে কিন্তু একদম গরম তেলের মধ্যেই ভাজতে হবে। তো এখানে কাবাবের মিশ্রণের থেকে আমি সামান্য পরিমাণে নিয়ে কাবাবের শেপ দিয়ে এখন প্যানে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারিতে আছে। দেখুন ভাজার সময় কিন্তু কাবাবটা কিন্তু খুলে আসছে না, খুব ভালোভাবে কিন্তু টাইট হয়ে লেগে আছে। তো আপনাদের কাবাবের মিশ্রণটাই আসলে এটা যদি শুকনো শুকনো করে আপনারা না বানান তাহলে কিন্তু সেটা ভেঙে আসার সম্ভাবনা আছে। তো একটা পাশ আমি এরকম বাদামি করে একটু ভেজে নিয়েছি, আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে, মাঝারি আছে ভেজে নিয়েছি আমি। তো আমি এরপরে সবগুলো কাবাব উল্টে দিয়েছি এবং একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও ভিডিওতে কোনো লাইক দেননি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার। তো এই তো অপর পাশও চার পাঁচ মিনিট করে ভেজে নেওয়ার পরে দেখুন কাবাবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে। এই তো এটা কিন্তু এখন খাওয়ার জন্য একদমই রেডি। আর আমি কিন্তু সবগুলো কাবাবই এভাবে করে একই রকমভাবে ভেজে নিয়েছি। তো গরম গরম কাবাব খাওয়ার জন্য আর তর সইছিল না, তো বাকি কাবাবগুলো আমার মা ভেজে নিচ্ছিল আর আমি এখানে একটু সস দিয়ে ট্রাই করে দেখছিলাম। এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে বাড়িতে অন্তত একবার হলেও আপনারা যদি সময় পান তাহলে এইভাবে আমার রেসিপিটি করে কাবাব বানিয়ে খাবেন, সবাই আপনার রান্নার কিন্তু প্রশংসা করবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।